মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে নিজের চিনল সে আমার আল্লাহরে চিনল। কথা বলেন ঠিক না বেঠি? অমুকেই করছে তমুকেই করছে, দরকার নাই, আমি কি করেছি, আমার দ্বারা কি হলো, আমি কি করলাম, আমি কোথা থেকে আইলাম, আমি কোথায় যাব, কোথায় আসি, নিজের চিন্তা নিজে করেন, তাইলে দেখবেন আপনি আল্লাহওয়ালা হইতে পারবেন। বিশরে হাফি রহমতুল্লাহি আলাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা তো কত বড় ভাগ্যবান। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে চমৎকার একটা দ্বীনি এদারা প্রতিষ্ঠান আপনি দাঁড় করাইছেন, যেই প্রতিষ্ঠানের মধ্যে মাওলানা আমানুল্লাহ সাদিকীর মেহনতে এবং ওনার তত্ত্বাবধানে ও আসাতেজে কারামদের মেহনতে, এলাকার মানুষের মেহনতে, মহাব্বতের ফসল 24 ঘন্টার মধ্যে অধিকাংশ সময় আল্লাহর কোরআন তেলাওয়াত হয়। কথা বলেন ঠিক না ব্যাঠি? এই কোরআন তেলাওয়াত হওয়ার কারণে আপনারা খুশি না বেজার? মুসলমান বন্ধুরা রে আমার, বিশরে হাফি রহমাতুল্লাহি আলাই বন্ধুদেরকে নিয়ে মদ খাওয়ার জন্য রওনা দিয়েছে। আড্ডায় যাবে, মদ খাবে। প্রতিমধ্যে যাওয়ার সময় নজর করে দেখলেন আল্লাহর কোরআনের একটা আয়াতের অংশ, আমার বন্ধুগণ একটা কাগজের টুকরা, আল্লাহর কোরআনের আয়াতের একটা অংশ রাস্তার একটা কর্নারে পড়ে আছে। বিশরে হাফি বন্ধুদেরকে বললেন, তোমরা যাও, আমি একটু পরে আসতেছি। বিশরে হাফি রহমতুল্লাহ আলাই এই কোরআনের আয়াতের টুকরাটা নিলেন, টুকরাটা নিয়া একটা দৌড় মেরা বাড়িতে গেল। ও মদখোর, ও মাদকখোর, মাদক সেবনকারী, একটু চিন্তা করে দেখো বন্ধু, এবাদতের দ্বারা জান্নাত পাইবা না, আল্লাহর ভালোবাসার দ্বারা জান্নাত পাওয়া যায়, আল্লাহর ভালোবাসা দ্বারা হেদায়েত পাওয়া যায়। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইরা, বিশরে হাফি রহমতুল্লাহি আলাই এই কোরআনের আয়াতের টুকরাটা নিয়া একটা দৌড় মেরে বাড়ি চলে গেলেন। বাড়িতে যাইয়া মাকে ডাক দিয়ে বলেন, মা গো, ও মা, যেই টাকা দিয়া মদ খাইতাম ওই টাকা দিয়া আতর কিনে আনছি, মা গো ওই টাকা দিয়ে একটা দামি কাপড়ের টুকরা কিনে আনছি, মা গো ওই কাপড়ের মধ্যে একটা দামি জিনিস আমি পেঁচাইছি, ও মা এইটা তুমি ধরো, আমি গোসল করে আসি, আমি অজু বানায় আসি। বিশরে হাফি রহমতুল্লাহি আলাইহি অজু বানাইলেন, গোসল করলেন, গোসল করে পবিত্রতা অর্জন করে বিশরে হাফি মাকে ডাক দিয়ে বললেন, মা গো, দেও গো মা, আমার হাতে দাও, আমি এই কোরআনের আয়াতের টুকরাটা নিয়া আমি সারা রাত আমি আল্লাহর কোরআন মাথায় নিয়ে দাঁড়ায় থাকবো। মা গো আমার জন্য দোয়া কইরো, এই উসিলায় নিয়ে আমার আল্লাহ আমারে মাফ কইরা জান্নাত দিয়া দেয়। বিশরে হাফির মা ডাক দি বলে, মালিক তুমি বুঝি আমার ছেলেরই কবুল করেছ। আমার বন্ধুগণ মায় কান্দে। বিশরে হাফি এই কোরআনের আয়াতের টুকরাটা মাথায় নিয়ে দাঁড়ায় দাঁড়ায় কান্দার বলে, গোনা করে সিগোয়ামি আল্লাহ। একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। গোনাহেরি সাগরে আমি ডুবেছি, তোমার রহিম নামে রশি ধরেছি। বলেন, গোনাহেরি সাগরে আমি ডুবেছি, তোমার রহিম নামে রশি ধরেছি। বলেন দিল থেকে, গোনাহেরি সাগরে আমি ডুবেছি। দিল থেকে বলেন না, গুনাহ থাকলে বলেন, গোনাহেরি সাগরে আমি ডুবেছি, তোমার রহিম নামে রশি ধরেছি। বলেন, তোমার রহিম নামে রশি ধরেছি, যত গুনাহ করছি আমি গোপনে। একটা ডাক দেন না আল্লাহ। যত গুনাহ করছি আমি গোপনে। লজ্জা লাগে, লজ্জা লাগে, এই তওবার জন্যই তো বইছেন। বলেন না, যত গুনাহ করছি আমি গোপন অথবা জীবনে, যত গুনাহ করছি আমি জীবনে, আমার গোনা মাফ কর নিজ গুণে, তুমি যদি মাফ না কর বান্দারে। একটা ডাক দেন না আল্লাহ। তুমি যদি মাফ না কর বান্দা। আহা, আপনাদের এই কান্নার উসিলায় আপন পিতামাতার কবর আযাব আল্লাহ মাফ করে দিব। এটা ডাক দেন না, বলেন না আল্লাহ। তুমি যদি মাফ না কর বান্দারে, বলো বলো বান্দা যাব কার কাছে? বলেন, বলো বলো বান্দা যাব কার কাছে? সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, বলেন না আল্লাহ। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরি, তোমার ওই দরজায় রইলাম পড়িয়া। কান্দায়া নাও, কান্দায়া নাও দুনিয়া, বলেন কান্দায়া নাও, কান্দায়া নাও দুনিয়া, গোনার কারণ কান্দায় না আল্লাহ হাসর বেলায়। ডাক দেন, বলেন আল্লাহ। বিশরাফি কান্দার বলে গুনাহেরি সাগরে আমি ডুবেছি, তোমার রহিম নামে রশি ধরেছি। তার মানে ওই রুমালটার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, রহিম নামের রশি লাগানো। আল্লাহু আকবার। গুনাহেরি সাগরে আমি ডুবে, তোমার রহিম নামে রশি ধরেছি। যুবক বলো না, তোমার রহিম নামে রশি ধরেছি। তে বান্দা তুমি বানাইয়া, ডাক দেন, বলেন আল্লাহ। আপন হাতে বান্দা তুমি বানাই সে শাহে রব্বানা। বিশরে হাফি এমন তওবা করেছে, বিশরে হাফি এমন কান্নাকাটি করছে, বিশরে হাফি এমন একটা কাজ করছে, আল্লাহ এই কাজের উসিলায় বিশরে হাফিকে মাফ করে দিছে। আমরা ইমাম উলামাদের জামাত, আমরা মুহাদ্দিসের জামাত, বিশরে হাফির কাছে মুরিদ হইতে আইছি, বায়াত হইতে আইছি, তার কাছে সোহবতে থাকতে আইছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। চিনছে যারা কিনছে তারা, পাইছে গো তারা। কথা বলেন ঠিক না ব্যাঠি? চিনিলে ধন না চিনিলে মন, বৃথা হবে আমার আপনার জীবন। কথা বলেন ঠিক না ব্যাঠি? এজন্যে বন্ধু আলেমদের কদর করবেন, যখন এই সময় পাবেন এই উলামাদের সাথে আসবেন, এই উলামাদের সাথে পরামর্শ করবেন। আলেম তো আলেম, সে ছোট হোক আর বড় হোক, তার নাম বেশি থাক আর না থাক, সে সারা বাংলাদেশে পরিচিত হোক আর না হোক, আলেম তো আলেম, আলেমদেরকে কদর করবেন। জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পথ হলো চারটা। নাম্বার 1 আলেম হওয়া, নাম্বার 2 আলেমের ছাত্র হওয়া, নাম্বার 3 আলেমের কথা শোনা, নাম্বার 4 আলেমকে মোহাব্বত করা। এই চারটা সিফাত যে ব্যক্তি অর্জন করবে, আল্লাহ পাক তাদেরকে হাসরের ময়দানে আবু বকর, ওমর, ওসমান, আলীর সাথে হাসর করাইবে। আল্লাহু আকবার। কষ্ট দিলাম? যারা বলেন কষ্ট দিলাম?